আমরা যা বলি তা করি না, যা করি তা বলি না। আমি আমার ভূমিকা কি, আমার অবস্থান কি, এই কথাটা আমার কাছে পরিষ্কার থাকা উচিত। তাহলে আমি অন্যের কাছে গেলে সেটা আমল হবে, সেটা মানুষ গ্রহণ করবে। বিগত ফ্যাসিস্ট আমলে ছেষট্টি জন সাংবাদিককে জীবন দিতে হয়েছে। কেন দিতে হয়েছে? সাংবাদিকরা এই সমাজে সত্য এবং ন্যায়ের কথা যখন বলেছে, দুর্নীতির বিরুদ্ধে যখন কথা বলেছে, ফ্যাসিস্টের বিরুদ্ধে যখন কথা বলেছে, গণতন্ত্রের পক্ষে যখন তারা ভূমিকা রেখেছে, তখনই তাদেরকে জীবন দিতে হয়েছে। বিশেষ করে বিগত ফ্যাসিস্ট আমলে যখনই দুর্নীতি, অনাচার, ব্যাংকগুলোকে ফোকলা বানিয়ে ছাড়ছিল, দেশের অর্থনীতিকে দেউলিয়া করে ছেড়েছিল, তখন সাংবাদিকরা যখন কলম ধরেছে, তখন সেখানেই তাকে জীবন দিতে হয়েছে, নানাভাবে অত্যাচারিত নির্যাতিত হতে হয়েছে। সাংবাদিকরা জীবন কখনো কারো বন্ধু না। সাংবাদিকদের বন্ধু একটাই, সেটা হলো তার সততা, ন্যায়নিষ্ঠতা এবং সে যে কমিটমেন্ট নিয়ে এই প্রফেশনে আসছে সেটাই তার বন্ধু। সেই সেই বন্ধুর বাইরে কেউ সাংবাদিকদের কোনো বন্ধু না। এই কারণে সাংবাদিকদের মনে রেখে সাংবাদিকতা করতে হবে। আর যদি ভোগ বিলাসের চিন্তা করা হয় তাহলে অনেক প্রফেশন আছে, অনেক পেশা আছে। সাংবাদিকদের যে ত্যাগের পেশা, এই ত্যাগ স্বীকার আমরা এখন আর করতে চাই না। আর যারা এই ত্যাগ স্বীকার করেছে, তারা যারা সত্য এবং ন্যায়ের উপরে থেকে সত্য কথাটি কলম বলেছে, সত্য কলম ধরেছে, তারাই কিন্তু জীবন দিয়েছে এবং জীবন দিতে হচ্ছে। আর এই সর্বশেষ এসে গাজীপুরে গত বৃহস্পতিবারে আসাদুজ্জামান তুহিনকে জীবন দিতে হয়েছে। তুহিনের অপরাধ কি ছিল? একটি সাদাবাজির ঘটনাকে কেন্দ্র করে সে লাইভ প্রচার করেছিল, কয়েক ঘন্টার মধ্যে তাকে জীবন দিতে হয়েছে। সুতরাং সাংবাদিকদেরকে সাংবাদিকতা করতে হবে এবং তার সত্য এবং ন্যায়ের উপরে থেকে জীবন বাজি রেখে সাংবাদিকতা করতে হবে। আর এইটার মধ্যে আমাদের সার্থকতা এবং আমাদের পেশার সবচেয়ে বড় মর্যাদা। বন্ধুরা আমার, আমি এরপর আরো দুই একটি কথা বলে শেষ করে দিব। আজকে আমি রাজনীতিক, যেহেতু আমার বুলু ভাই এখানে অত্যন্ত আমার আপনজন, আমার ঘনিষ্ঠ শ্রদ্ধার ব্যক্তিত্ব, সে বুলু ভাইকে সামনে রেখে আমি কয়েকটি কথা বলে শেষ করব। বিগত একটি বছর, ষোলো বছর পর্যন্ত ফ্যাসিস্ট এদেশে নির্যাতন করেছে, আপনারা ঘরে থাকতে পারেন নাই। মৃত্যুঞ্জয়ী নেতা আপনি, মৃত্যুর কোলে চলে গিয়েছেন, সেখান থেকে আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনি ফিরে এসেছেন। এদেশের জনগণের প্রতি, জনগণ আপনার জন্য দোয়া করছে এবং জনগণের প্রতি আপনার কমিটমেন্ট ছিল, জনগণের পক্ষে আপনি ছিলেন বলেই জনগণ আপনাকে দোয়া করেছে, জনগণের দোয়াই আপনি ফিরে এসেছেন। তা না হলে আপনার হয়তো বেঁচে থাকার কথা না। আপনার পরিবার সহকারে সকলে এইভাবে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। আমি সেই কারণে আজকে বুলু ভাইকে সামনে রেখে কথাই বলতে চাই, ষোলোটি বছর এইভাবে সকলে যার যার অবস্থান থেকে ভূমিকা রেখেছে, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। সেই জায়গা থেকে এক বছর আমরা মাত্র এক বছর পার করেছি।